হ্যালো, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। ভিডিওটা বাড়িতে আসার পরের দিন সকালবেলার ভিডিও। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মা অনেকগুলো নারিকেল ছুলে রাখছে, আর আমি একটা একটা করে ধরে দেখতেছিলাম যে সবগুলো ভালো আছে নাকি, ভিতরে পানি নড়ে নাকি। নারিকেলগুলো দিয়া মা কি কি বানাবে সবগুলোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এরপর চলে গেলাম আমি আমার নাতিরে একটু চেতাইতে। আমার বাচ্চা পোলাপান চেতাইতে অনেক বেশি ভালো লাগে। যা বাবা, এই বয়সে আমি নানি হয়ে গেলাম। এরপরে হাঁটতে হাঁটতে আমি আমার খানদানি ব্রাশখানা নিয়ে পুকুর পাড়ে বসলাম। আর এই মিষ্টি রোদের সকালবেলার ওয়েদারটা আমার খুবই ভাল লাগে। যদিও আমি আরও সকালে একবার ফজরের টাইম উঠছিলাম, তখনকার ওয়েদার আরও বেশি ভালো লাগে। দেন আরেকটু ঘুমাইলাম আর এখন উঠলাম। একদম সকালের পাখির কিচিরমিচির আওয়াজ আর ঠান্ডা বাতাসটা একটু বেশি ভালো লাগে। খেতে যাব এমন সময় ভাবি ডাক দিল যে মাছের ভ্যান যাইতেছে মাছ দেখার জন্য। কেনার ইচ্ছা ছিল, কিন্তু দেখলাম যে অনেক ছোট ছোট মাছগুলো আর অনেক দাম চায়। ভিডিওতে অনেকটা বড় দেখায়, কিন্তু মাছগুলো অনেক বড় না, মাঝারি সাইজ হলেও হতো, কিন্তু অনেকটাই ছোট। মাছ হিসাবে দামটা একটু বেশি চাওয়া হয়েছে, তাই আর কেনা হলো না। আর টাইম ওয়েস্ট করা যাবে না, অনেক খিদা লাগছে, তাই চলে গেলাম খেতে। আর খাবারটা কি সেটা তো অলরেডি অনেকেই চিনতে পারছেন। বাকরখানি আমার অনেক ভাল লাগে, অনেকে চা দিয়ে খুব পছন্দ করে, কিন্তু চা দিয়ে বাকরখানি আমার বেশি একটা পছন্দ না। আমার এভাবেই বেশি ভালো লাগে, দুধ দিয়ে ভেজানোর পরে যে একদম সফট হয়ে যায়। এতগুলো দুধ নেওয়ার কারণ হয়েছে মা আমারে জোর করে খাওয়াইতেছে। এতগুলা যে নিচে এই পর্যন্তই, কিন্তু আমি এই পুরোটা একদমই শেষ করতে পারবো না। আর অবশ্যই মায়ের জন্য রেখে দিব, কারণ মাকে ছাড়া আমি কোনো কিছুই খাই না। এরপরে রান্নার সময় মাকে একটু হেল্প করতে গেলাম, বললাম দাও আমি ম্যারিনেট করে রাখি। এই মাংসগুলো অনেক মাস ধরে ফ্রিজে রেখে দিছে, আমি যাব তারপর খাবে। আমরা সারা তার একা একা খেতে নাকি একটুও ভালো লাগে না। যতই বলি না কেন তুমি রান্না করে খাও, কিন্তু কে শুনে কার কথা। আমি ভিডিও করতেছিলাম আর বললাম যে এইভাবে এইভাবে দাও তাহলে সুন্দর আসবে। আমি শুধু ভালো মতো মাংসটা ম্যারিনেট করলাম, যদিও আমি রান্না করব না, কারণ অনেকদিন পর আসলাম, এখন মায়ের হাতের রান্না খাবো। এতদিন অনেক মিস করছে মায়ের হাতের রান্না। পৃথিবীতে সব সন্তানের কাছে তার মায়ের হাতের রান্না সবচেয়ে বেস্ট। এরপরে মা খাওয়ার জন্য ছোট্ট কিউট একটা লাচ্ছি দিল। এখনও ছোটোবেলার মতো এই জিনিসগুলো আমার অনেক ভাল লাগে আর মাও কিনে রাখে। আর এই যে একজন পুকুরের পানি ময়লা করার জন্য এই একজনই যথেষ্ট।
এই তো।
এদিকে মায়ের রান্নাবান্না শেষ, আর খেতে দিল চালের গুঁড়ার রুটি আর গরুর মাংস। এরপরে মা তার ঘটি বাটি বের করে দেখালো যে আমি কোনটা নিব। অনেকেই চিনেন, এগুলো হচ্ছে পিঠা বানানোর জন্য। আমার তো সবগুলাই ভাল লাগছে, বিশেষ করে ছোটগুলা, কিন্তু ছোটগুলো এখনো পোড়ানো হয় নাই। এগুলা মা বানাইছে, এর মধ্যে কয়েকটা আছে সিমেন্ট দিয়ে বানানো, আবার কয়েকটা আছে মাটি দিয়ে বানানো, কয়েকটা আছে অনেক আগে বানানো হয়েছে, আবার কয়েকটা আছে যে এখনো ঠিকঠাক করে নাই সবকিছু। আমি সবগুলা দেখলাম যে কোনটার সাথে কোনটা যায়, সেই হিসাবে আমি একটা নিলাম। ফাইনালি আমি এইটা নিলাম। আর এর আগেও এটা দিয়ে পিঠা বানানো হয়েছে, যে কারণে আমার ইজি হবে ভেবে আমি এটা নিলাম। এর দ্বারা তো অনেক পিঠাই মায়ের হাতে খাওয়া হয়েছে, এবার নিজে ট্রাই করে দেখবো পারি কিনা। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।